ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার হাইকোর্টের আদেশে বলা হয়েছে, আগামী তিন দিনের মধ্যে এই আদেশ বাস্তবায়ন করতে হবে। তবে এই আদেশের পর থেকেই এর প্রতিবাদে ব্যাটারি চালিত রিকশা চালকরা রাজধানী ঢাকার বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেন তারা। এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে চালকদের। এছাড়াও এই আদেশ অমান্য করে রাজধানীর অলিগলি সহ বিভিন্ন মেইন সড়কে এখনও দাপিয়ে বেড়াচ্ছে এ সকল অটোরিকশা। ব্যাটারি চালিত রিকশা নিষিদ্ধের বিষয়ে নানান প্রতিক্রিয়া জানান সাধারণ মানুষ ও বিভিন্ন পরিবহন শ্রমিকরা।
অটোরিকশায় অ্যাক্সিডেন্ট বেশি হয় কারণ হচ্ছে তারা বেপরোয়া চলাফেরা করে। তাদের চলার গতি যদি নির্ধারণ করে দেওয়া হয় আর তারা যদি সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলাচল করে, তাহলে পাবলিকেরও সমস্যা নাই। আমরা মনে করি কারোই কোনো সমস্যা হওয়ার কথা না। গাড়ি মানে ওনারা ওভারটেক করতে চায় বেশি। একটা মানুষকে স্কোপ দেওয়ার থেকে তারা মনে করে যে সে আগে যেতে পারলে বাঁচে। রোড ক্রসিংয়ের সময় যেটা করে, একটা মানুষ রোড ক্রসিং করতেছে, তারা সেটা দেখেও তারা দূরে থেকে কন্ট্রোল করে আসে না, তারা ওই ফাস্টলি আসে।
অটোরিকশাটা বন্ধ করার হাইকোর্টের নির্দেশ, হাইকোর্টের নির্দেশ সবাই মানা উচিত, আমার মানবো, আইনের প্রতি শ্রদ্ধাশীল। বাট মানুষের কর্মসংস্থানের বিষয়টাও মাথায় রাখা উচিত। আর হাইওয়ে মেইন রাস্তাগুলি, বিশেষ করে মেইন যে রাস্তাগুলি, এগুলি অ্যাভয়েড করে ভিতরে চলতে দিলে এটা ওদের জন্য, মানে যারা অটোরিকশা ড্রাইভারদের জন্য ভালো হয়।
অটোরিকশা বন্ধ হলে সমস্যা হবে না, পর্যাপ্তর বেশি রিক্সা হয়ে গেছে এখন ঢাকাতে। তো নর্মাল পা রিক্সা আর অটোরিকশা দুইটা অনেক বেশি হয়ে গেছে। এখন দেখা যায় যে মানুষের থেকে রিক্সা বেশি। একজন মানুষ রাস্তায় বের হলে একসাথে পাঁচ দশটা রিক্সা চলে আসে যে যাবেন নাকি বলতে বলতে। আর তারা এত রাফভাবে চালায়, যেমন কালকে না পরশু জাহাঙ্গীরনগরের ভিতরে একজন মারা গেল রিক্সা অটোরিকশা অ্যাক্সিডেন্ট হয়ে। তো অটোরিকশার প্রয়োজন নাই আসলে।
মেইন রোডে না চালায় ভিতরে দেওয়া উচিত আমি মনে করি, একবারে তুলে দেওয়া ঠিক না।
আসলে অটোরিকশা আমাদের বন্ধ করা উচিত, কারণ অটোরিকশার কারণে তো আমাদের অনেক বিদ্যুৎ অপচয় হইতেছে। আর অটোরিকশার কারণে আমাদের এই যে এই এলাকাগুলোতে যানজট অনেক বেড়ে যেতেছে, তারপরে গাড়ি চালাইতে সমস্যা হইতেছে, অনেক সমস্যা হইতেছে, যার কারণে আমাদের আসলে অটোরিকশাটা চালানো কমানো উচিত।
হয় অনেক সময় রানিং আমার দূরত্ব থাকলে অনেক সময় আমাদের সামনে আইসা অনেক সময় অনেক রানিংয়ের সামনে পড়ে, আমার সাথে অনেক সময় টানে।
অনেকবারই তো বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তারপরে তো মানুষ অলিগলিতে চালাইছে। এখন দেখা যাক কি হয়।
তবে এটি বন্ধের বিষয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান অটোরিকশা চালক ও সংশ্লিষ্টরা।
যদি অটো বন্ধ করে দেয়, আমার ফ্যামিলির সদস্য পাঁচজন, উপার্জন মাত্র আমি একাই করি, আমার মা আছে, আমার দুই তিনটা ছেলে মেয়ে আছে, তাদের আমি খিলাবো কিভাবে? আর অটো যদি বন্ধই হয়ে যায় তাহলে আমাদের একটা নির্ধারিত টাইম দিক, বা দশ নম্বর গোলচক্কর আমরা যাব না, এই এক নম্বর যাব না, মানে মেন রুটের যে যে সমস্ত জায়গা আছে আমরা যাব না, আর যে সমস্ত বাইরের জায়গা আছে আমরা ওইদিকে চালাবো, আমরা এই দেশের আইন মেনে চলবো।
এটা ভালো দিক এবং খারাপ দিক দুইটাই আছে। এখন এটার বিকল্প যদি সরকার কোনো একটা ব্যবস্থা করে বন্ধ করে তাহলে অবভিয়াসলি এটা ভালো, আর যদি বিকল্প কোনো ব্যবস্থা না করে এমনিতে বন্ধ করে দেয় তাহলে তো জন দুর্ভোগ তৈরি হবে এবং মানুষের সমস্যা হবে। সো এটা মেন ফ্যাক্ট হচ্ছে আগে সরকার যদি বিকল্পটা একটা ব্যবস্থা করে তাহলে ঠিক আছে, আদারওয়াইজ এটা এই মুহূর্তে ঠিক না।
অসুবিধা হবে, অনেক গরিবের মার হবে, যাদের একটা কর্মশীল হয়ে গেছে এটাও বন্ধ হয়ে যাবে, বরঞ্চ এটা চালু থাকাই ভালো।
এই গাড়িটার বিষয়ে যদি সরকার যদি কোনো লাইসেন্স বিধ কোনো যদি একটা ব্যবস্থা নিত, তার মনে হয় গাড়িগুলো একটু কম হইতো বা ভিতরে আমরা সুবিধা মতন আমাদের মতো চালাতে পারতাম।
গরিব মানুষ আমরা এখন কী করে খাবো বলেন? আমার তো যে কোনো একটা কর্ম করে খাইতে হবে, তাই না? তাহলে এটা যদি বন্ধ করে দেয় তো আমার তো অবস্থা দুর্দশার মধ্যে পড়তে পারি।
না, আমার মনে হয় উচিত হবে না। কেন? এদেশে লক্ষ লক্ষ লোক বেকার, আগে বেকারদের সংস্থান করুক, তারপর এটা বন্ধ করুক। ওনারা কি করবে? কোটি কোটি লোক এদেশে বেকার আছে, শিক্ষিত দিয়ে অশিক্ষিত দিয়ে কয়েক কোটি লোক বেকার। প্রত্যক্ষ পরোক্ষ এটা বন্ধ করা উচিতই হবে না। হ্যাঁ, উচিত হবে যদি এদের কর্মসংস্থান ব্যবস্থা করা হয় তারপরে।
আমি চালাই, গাড়ি চালাই, অটো চালাই, আমার সংসার চলে। বাপ নাই, ছোটোবেলায় মারা গেছে, তিনটা ছোটো বোন আছে, মা বয়স্ক, চালান লাগে। আমি যদি এখন অটো চালা না চালাই, বন্ধ হয়ে যায় অটো চালা, তাই এখন কষ্ট হবে একটু।
আর নামকরণ ছাড়া দিছে, মানে সবাই কিস্তি মিস্তি করে অটো তুলছে, সবাই তো আর ক্যাশ নাই। আমি একটা কিস্তি লইলাম, আমার একটা সংসার আছে, আগে যাই করছি অন্তত একটা কিস্তি মিস্তি তুললে একটা ব্যাটসেল লাগাইছি, কিন্তু একটা সাধারণভাবে যদি একটা নর্মালভাবে একটা কাগজ করে একটা নামকরণ দিত যে এই নামভাবে চলতাম। আর ড্রাইভার আছে কিছুগুলা খারাপ, সবাই তো আর ভালো না। তো এটির ভিতরে দেখে যদি একটা সরকারে সাধারণভাবে একটা নর্মাল কাগজ করে দিত তো চলতাম আর কি আমরা।
এ সকল রিকশার সাথে সংশ্লিষ্ট সকলকে ভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করার জোর দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। অন্যথায় দেশে বেকারত্বের হার কয়েক গুণ বেড়ে যাবে বলেও জানান তারা। সাব্বির হোসেন সায়ন, Janatar Alo, ঢাকা।